কারণ যেন একে তুমি বাচ্চা, তুই বল।
তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো, পাবা না কিন্তু জীবনের সুযোগ পাবা
আর জীবনে সুযোগ পাবা না বলি।
সারা জীবন পস্তাতে হবে।
না কিন্তু।
এবার স্বামী সজীবকে ছাড়াতে আদালতে হাজির হলেন আছিয়ার বোন হামিদা, আর সঙ্গে নিয়ে গেছেন তার দাদি শাশুড়িকে। এমনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে viral হয়েছে, যেখানে দেখা যায় সাংবাদিকরা হামিদাকে ঘিরে ধরেছেন আর বিভিন্ন প্রশ্নে জর্জরিত করছেন। তবে অবাধ দৃষ্টিতে হামিদা সবার দিকে চেয়ে থাকলেও কোনো কথা বলছেন না তিনি। তার পাশেই দাঁড়িয়ে দাদি শাশুড়ি চুপচাপ রয়েছেন। এ সময় সাংবাদিকরা বারংবার বলতে থাকেন, তোমরা কিছু বলার থাকলে এখনই বলতে পারো, আজীবনে কিন্তু আর বলার মতো সুযোগ পাবে না। কিন্তু হামিদা বড় বড় চোখ করে রহস্যের নজরে সাংবাদিকদের দেখল, কিন্তু কোনো মন্তব্য করেনি। আর এমনই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে নিয়ে বলা হচ্ছে স্বামীকে ছাড়াতে আদালতে গেছেন হামিদা, যা ঝড়ের গতিতে viral হয়ে গেছে। তবে খোঁজ নিয়ে জানা যায় এটি আদালতের ভিডিও নয়, মূলত ধর্ষণের রাতের পরের দিন সকালে আছিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন ঘটনাটি জেনে সাংবাদিকরা ছুটে যায় ওই হাসপাতালে এবং ঘিরে ধরেন হামিদা এবং তার দাদি শাশুড়িকে। বিষয়টি যাতে জানাজানি না হয় তাই হামিদা তখন কোনো কথাই বলেননি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েও চুপচাপ ছিলেন হামিদার দাদি শাশুড়িও। এমনকি তিনি ধর্ষণের বিষয়টি স্বীকারও করতে চাইছিলেন না। এজন্যই সাংবাদিকদের বলতে শোনা যায়, আপনাদের বাড়িতেই এই ঘটনা ঘটেছে, কোনো না কোনো মানুষই এই কাণ্ড ঘটিয়েছিল, জিন এসে ঘটায়নি। আসলে বিষয়টি কি হয়েছে আপনারা জানান। হামিদা ও তার দাদি শাশুড়ি কেউ এ বিষয়টি নিয়ে মুখ খুললেন না, আর সেই ভিডিওই viral হয়েছে। এদিকে কেউ কেউ বলছেন হামিদা তার স্বামীকে বাঁচাতে চাইছেন, তিনি চাচ্ছেন শুধুমাত্র তার শ্বশুর শাশুড়িই কঠিন বিচার হোক। যেমনটি তিনি বলেছিলেন, ঘটনাটি তার শ্বশুর ঘটিয়েছে এবং পাশেই ছিলেন তার শাশুড়ি। তিনি সবকিছু দেখেও কোনো বাধা দেননি, আর তার স্বামী শুধুমাত্র রাতে দরজা খুলে দিয়েছিল। তবে এই বিতর্কের অবসান ঘটিয়েছেন হামিদা নিজেই। তিনি বোনের মৃত্যুর ঘটনায় শ্বশুরবাড়ির সবারই বিচার চান। হামিদা বলেছেন, এই ঘটনায় শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই জড়িত, আমি তাদের সবার বিচার চাই। এই বক্তব্যের মধ্য দিয়েই পরিষ্কার হয় যে হামিদা তার অবুঝ বোনের মৃত্যুতে শ্বশুর শাশুড়ির কাউকেই ছাড়বে না।
আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত, তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।